অর্থাৎ আমরা যে চিন্তা করি সেই বিষয় নিয়ে আপনাদেরকে তুলে ধরবো। এই যে আমরা এত বারবার সংসারের চিন্তা করি, বারবার গোবিন্দের চিন্তা করি, বারবার পুত্র সন্তানের চিন্তা করি, চিন্তা মানুষকে সর্বদাই মোহগ্রস্ত করে থাকে। এই কথা আমি বলছি না, বেদ বলছেন। সেই জন্য শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্য সখ্য আত্মনিবেদনম। এই নবদা ভক্তির মধ্যে প্রমুখ হচ্ছে শ্রবণ, কীর্তন আর স্মরণ, অর্থাৎ চিন্তন। কিন্তু আমরা শ্রবণ কি শুনি সেটার উপর ডিপেন্ড করবে কীর্তন, মুখে বলা। আবার মুখে বলার উপর ডিপেন্ড করবে চিন্তন। দেখুন, নবদা ভক্তির মধ্যে যে কোনো একটা ভক্তি করলেই গোবিন্দের কাছে যাওয়া যায়, এটা তো সকলেই সব জানে। কিন্তু দেখবেন আপনি একটা পরীক্ষা করে দেখবেন, সংসারেতে মায়া জগতের ব্যক্তির সঙ্গে সারাদিন ধরে কথা বলে দেখুন, দেখবেন সেই চিন্তানই হতে লাগবে। সেও বলছে, আপনিও বলছেন। অতএব আর স্বপ্নেতেও দেখতে পাবেন, এমনি যখন কাজকর্ম করবেন সেটা নিয়েও চিন্তা করবেন। দেখবেন আপনাকে কেউ সম্মান করলে আপনার কথাবার্তা খুব সুন্দর, আপনার এরকমভাবে কর্ম করে থাকেন, তো এতে খুবই ভালো লাগে আপনাকে, তো এরকমভাবে আপনার ব্যবহার খুব মনমোহক। যে কোনো এর কোনো প্রকারে যদি আমরা কিছু মানে কোনো ব্যক্তিকে একটু সম্মান জানাই, দেখবেন তার মোটামুটি সে যদি ভগবত প্রাপ্তি মহাপুরুষ না হয়, কিন্তু তার মনটা সর্বদাই সেই চিন্তনের জন্য সে সেইটা নিয়েই চিন্তন করবে, লোকটা আমাকে এই কথা বলেছে, আমাকে খুব সম্মান করে, লোকটা ভালো। আর যখন আপনার বুড়া চিন্তন করাবে, লোকটা বাজে, বদমাইশ, হ্যাঁ, তখন দেখবেন সেটারও চিন্তন হবে। তাহলে ভালো বললেও আপনার চিন্তন হচ্ছে আপনাকে সম্মান জানালে, আবার খারাপ বললেও আপনাকে ভগবানের নিয়ে সৎসঙ্গ শুনছেন, তো সেই সৎসঙ্গের ফলে সেটাকে চিন্তন করতে করতে দেখ কীর্তন শুনছেন ভগবানের, হ্যাঁ, হরিনাম শুনছেন, তাহলে চিন্তনের প্রভাবের ফলে আপনার সারাদিনটা সেই কীর্তনের ভাবে মনটা চিন্তনের মধ্যেই ডুবে থাকবে।
তাহলে দেখবেন আমাদের মনটা সংসারের যদি কথাবার্তা কারো কোনো ব্যক্তির সঙ্গে বলা হয়, তাহলে কিন্তু সেই সংসারিকের চিন্তা হবে। হ্যাঁ, তাহলে আর ভগবানের নিয়ে থাকলে বাতাবরণটা, কীর্তন শ্রবণ, এই যে প্রবচন করা হয়, ভাগবত কথা হয়, এইটা নিয়ে চিন্তন করলে দেখবেন সারাদিন ভগবানের নিয়ে চিন্তা হবে। তাহলে তাই করতে হবে আমাদেরকে কি, বুদ্ধিকে আমাদেরকে বুঝাতে হবে যে আমরা জগতে এসেছি, জীবেরও স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমরা তো শুনি সত্যিকারেরই আমরা সেবক। হ্যাঁ, স্বামীর কি কাজ করা দরকার, স্বামীর সে তার সেবা করা উচিত। কিন্তু আমরা চিন্তাটা দেখবেন সর্বদাই আমরা মায়া জগতের কথা চিন্তাটা বেশি করি। তো কেন করি? কারণ আমরা ভগবানকে ভালোবাসতে পারছি না। আমরা পুত্র সন্তানকে ভালোবাসছি, টাকার প্রতি ভালোবাসছি, ধন সম্পত্তির উপর ভালোবাসছি, কিন্তু সেই ভালোবাসাটা যদি গোবিন্দকে আমরা প্রকৃতপক্ষে দিতে পারতাম, তাহলে কিন্তু আমাদের সেই চিন্তনটা হ্যাঁ সাকসেসফুল হতো। দেখুন, এর জন্য মানে কলিযুগে বহুত মেহনত করার দরকার নেই, একটা শব্দার্থের মধ্যেই সবকিছু লুকিয়ে আছে। চৈতন্য মহাপ্রভু বলেছেন যে তৃণদপি শুনিছে না তররূপী সহিষ্ণু নাম অমানি মানদেনা কীর্তনিয়া সদাহরি। বলছে আরে সনাতন, যদি ভক্ত হতে চাও নম্রতা হও, ঘাসের মতো ছোট হও আর গাছের মতো নম্রতা হও। তখন সনাতন গোস্বামী চৈতন্য মহাপ্রভুকে বললেন যে ঠিক আছে, আমি তাই হলাম, কিন্তু এতে কি আপনি যারা দীনতা নম্রতা হবে তাদেরকে দর্শন দেবেন? তখন সনাতনকে বলছে না না সনাতন, আমি তাতে দেবো না, দিনেরও অধিক, আবার বলছেন দিনেরও অধিক দয়া করেন ভগবান। দেখুন এখানে ভগবান শব্দটা দিয়ে আছে, কিন্তু আগের শ্লোকে ভগবান শব্দটা প্রয়োগ করেনি। বলছে দিনেরও অধিক দয়া করেন ভগবান, কুলীন পণ্ডিত ধনীর বড় অভিমান। দেখুন দীনতা তো থাকবে, দীনতারও অধিক, বলছে দীনতার অধিক, তারপর তাৎপর্যটা কিরকম কিরকম হওয়া দেখুন। আমাদের নামাচার্য হরিদাসকে নিশ্চয় সকলেই জানেন। তো ওনাকে আমাদের বাইশ বাজারে বেত্রাঘাত মারছে সিলেটচোরা জাল্লাদ। সে এক একটা চাবুকের যদি গায়ের মধ্যে পড়ে, মেসেজ করুন যে আমার গায়েতেই পড়ছে। কেউ যদি আমাকে মারে গালে থাপ্পড়, কেউ গালে গালাজ দেয়, আগে থাপ্পড় মারে তো দূর কি ছাড়ুন, যদি গালি গালাজও দেয় কিন্তু তখন ওর সঙ্গে ঝগড়া করতে লেগে যাওয়া হয়। কিন্তু হরিদাস ঠাকুরকে দেখুন, ওনাকে মারছে, কিসের জন্য মারছে না, উনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন বলে। মুসলিম ওরা ভাবতেন যে উনি মুসলিম, আর মুসলিমই হোক আর হিন্দুই হোক, সনাতনের মধ্যে ভগবানের নামের মধ্যে কোনো তো কোনো রকম পাপ নেই, কিন্তু বিধর্মীরা কি আর বুঝবে। তো তখন সেই জন্য বলেছে স্বধর্ম নিজনং সেহ পরধর্ম ভয়াবহ। তো নিজের ধর্মেতে তো আপনি জীবন মরণ হয়ে যান, পরধর্ম তবু করবেন না, কারণ তারা সেই মর্ম বোঝে না ভগবানের মাহাত্ম্য। যাই হোক, এই আমি একটা ক্লাসে বলছিলাম, মানে মুসলিম বর্গীয়রা নিরাকার রূপ চিন্তন করে। আপনারাই বলুন, যদি নিরাকার রূপকে চিন্তন করে সারা জগতে জানে, ওনারা তো আজান দেয়, কোরআন পড়ে, তাহলে যে ওনারা যে পড়ে শ্রবণটা করে কে? আল্লাহ করে। তাহলে আল্লাহ যদি শ্রবণ করে তাহলে সে তো হচ্ছে আমাদের আমাদের পরম পুরুষোত্তম ভগবান, তার মধ্যে শ্রবণ করে, কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থা। যদি শোনে তাহলে নিরাকার কি করে হবে? কিন্তু এইগুলো সব মানে কি, যে এই যে আমাদের মুসলিম বর্গীয়রা তারা যে নিরাকার রূপ ধারণ চিন্তন করে, ওদের মানে এক তরফে নিরাকার আর এক তরফে সাকার। হ্যাঁ, তো সেই কারণের জন্য যারা এগুলো প্রথম থেকে যে আমাদের গুরু নানক তার পরম্পরা থেকে যে শুরু করেছে শিখ ধর্ম, তারপর আমাদের মুসলিম বর্গের আমাদের যে সব সম্প্রদায় যে শুরু করেছে, তারা তার মধ্যে মতবিরোধ দেখানো মানে দেখায়নি। উনি যেটা বলেছেন মীর সব যারা সব তারা কি সব বলে আর কি, আমি জানি না মুসলিমদের এতে যারা সাহেব মীর সাহেব বলে ওদেরকে, যারা ওরা প্রবচন করে বক্তা দেয়, তারা কিন্তু এইসব নিয়ে মানে কোনোদিন কেউ প্রশ্নও করেনি আর কেউ জানার চেষ্টাও করেনি। উনি বলেছেন নিরাকার, নিরাকার। তো আজ নামাজ পড়ছে, তাহলে শ্রবণটা কে করছে সেটা মাহাত্ম্য নয়। নিরাকার বলেছে, নিরাকারই ছাড়ুন। আবার এই যে তখনকার সময় করে রামকৃষ্ণ পরমহংসদেব জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো জীবে প্রেম সেই মাহাত্ম্যটা দিয়েছে, কিন্তু এখনকার অনুপাতে জীবে প্রেম অর্থাৎ অথচ মাছলি হ্যাঁ, যে খাওয়া হয় খেত, বলছে স্বামী বিবেকানন্দ মাছলি খেত, রামকৃষ্ণ পরমহংসদেব মাছলি কেটে খেত। এক তরফে জীবে প্রেম মানে প্রেম মানে মানুষের প্রতি প্রেম, আর নিরীহ প্রাণীদের প্রতি প্রেম নয়। তো আমি বিচার বুদ্ধি করে তখন বলেছিলাম দেখুন এইসব যে রামকৃষ্ণ পরমহংসদেব যে বইয়ের মধ্যে যে লেখা আছে মাছ খেতেন, হ্যাঁ, তো এইগুলো সাধক বামাক্ষ্যাপা, স্বামী বিবেকানন্দ, কোনো তখনকার ধর্মগ্রন্থের মধ্যে যারা সব ভগবত প্রাপ্তি মহাপুরুষ, তারা কখনোই প্রাণীকে হত্যা করে এরকম খাবে না। এখন হয়ে গেছে কি, মানুষ এখন নিজের স্বার্থের জন্য একটা গ্রন্থ লিখে দেয়। যদি গ্রন্থটা লিখে সবকিছুই ঠিকঠাক লিখলো, কিন্তু ব্রাহ্মণদের যে কোনো বর্গীয় যে ওই সম্প্রদায়েতে কেউ যদি মাংসাহারী হয় আর কি, তো সেখানে যদি ওখানে লিখে দেয়া হলো যে রামকৃষ্ণ পরমহংসদেব মাছ খেতেন, তো আমরা ওই বইটা বাজারে বিক্রি হচ্ছে। এবার এবার আমরা পড়লাম, যিনি খান তিনি এটা লিখে দিলেন, কিন্তু প্রস্তাবিত করলো যে এরকম কালীর দেবে কালী মাতার পূজা অর্চনা করলে মাছ মাংসটা মাছটা এরকম খাওয়া চলে। তাহলে যে মাছটার কথা উনি লিখলেন, আমরা যদি ভগবত প্রাপ্তি এবং মহাপুরুষদের বাণী শুনি, দেখবেন যারা জীবে প্রেম করে, যেইজন বলেছে যে জীবকে প্রাণীদেরকে প্রেম করুন, তারা কখনোই এরকম একটা প্রাণীকে হত্যা, উনারা শুধু নিজের স্বার্থ সিদ্ধির জন্য এইসব এক একটা মহাপুরুষকে নাম লিখে তার সঙ্গে গ্রন্থ প্রচার করে দিয়েছেন। এইগুলো জগতে, এই যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমরা ইতিহাস পড়েছি, ভূগোল পড়েছি, কিন্তু ইতিহাসের মধ্যে দেখেছেন কি আমাদের চৈতন্য মহাপ্রভুর মানে যে কি কি লীলা করেছে সেই সব কিছু নেই, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী সেই সব নেই, সেগুলো গ্রন্থের মধ্যে পাওয়া যায়। কিন্তু ইতিহাস মধ্যে দেখবেন, হ্যাঁ, তো আমাদের বাবর মহান, হ্যাঁ, আকবর মহান। এবার আমরা এখন জেনারেশনে জানতে পারছি প্রকৃতপক্ষে এই যারা সব আকবর, বাবর, এই যে না শাহজাহান, এরা প্রকৃতপক্ষে মহান লিখেছে। আমার দাদুরা, কাকারা, বাপ কাকারা সব এগুলোই পড়ে পড়ে এসেছে, সত্যিকারই মহান মহান হন। এখন মোবাইলটা হয়ে গেছে বলে আমরা বাস্তবিকতা জানতে পারছি, নাহলে এখানেই আমরা সীমিত থাকতাম। ঠিক তেমনই আমরা ভক্ত যদি দেখবেন যে মা কালী মাতা, কালী মাতা যে দর্শন দিয়েছে, যে মহাপুরুষের কাছ থেকে অন্ন খেয়েছে, তার কোলের মধ্যে মাথা রেখে বিশ্রাম করেছে, তো সে জগৎজননী মাতা উনি জানতেন না উনি এরকম মাছ খাচ্ছে, এ হচ্ছে। কিন্তু দেখুন, কোনো মাতা, আমি একটা শিব মহাপুরাণের একটা আহ মন্ত্র আপনাকে উচ্চারণ করছি, স্বয়ং পার্বতী মাতা বলছেন, স্বয়ং পার্বতী মাতা, যে মোমো দ্বারে মোমো যজ্ঞে যে নরদা পোকা তে নরদা পোকা নরকাস্ত চন্দ্র সূর্য দিবাকরম।
অর্থাৎ উনি বলছেন, মানে মা পার্বতী মাতা বলছেন জগৎকে যে মোমো দ্বারে মোমো যজ্ঞে, আমার দ্বারেতে কেউ এই যে যে মাছ মাংস সব নিয়ে এসে যে রন্ধন করে, কেউ কেনে, এগুলো সব ছজন পাপের ভাগিদারি। তো আর আমার যজ্ঞেতে যে বলি দেয়া হয় সেইগুলো বলছে মোমো দ্বারে মোমো যজ্ঞে যে নরদা পোকা তে নরদা পোকা নরকাস্ত। এবার নরকে সেই ব্যক্তি চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন পর্যন্ত সে নরকগামী হবে। স্বয়ং পার্বতী মাতা বলছে, শিব মহাপুরাণে এটা লেখা আছে। তাহলে এবার ওইটা ছাড়ুন, মনুস্মৃতি গ্রন্থেতে এবার কি বলছে দেখুন, যে মাংস ভোক্কাই মূত্র যস্য মাংসই দ্রোহম এত মাংস শাস্য মাংস তাং প্রবদন্তি মনীষিন। অর্থাৎ যে ব্যাসদেব বলছেন, দেখুন যে গ্রন্থ রচনা করেছেন, বলছে যে যে মাংস খাবে, মাছ খাবে, তামসিক আহার করবে, এ জন্মে ওরা এই করছে, কিন্তু পরবর্তী জন্মে আবার ওনারাও সেই রকম ভাবে মানে বলি কাটা এগুলো নিজেকেও হতে হবে। কারণ আমাদের এই জগতে হচ্ছে কর্মপ্রধান, হ্যাঁ, সেই জন্য কর্ম যেমন করবেন তার ফল সেরকম ভাবে পাবেন। কর্ম ভালো করবেন তো ভালো ফল পাবেন। একবার ট্রাই করে দেখবেন এই জগতে। যদি বলেন যে তাহলে মানুষ দেখি যারা সব মানে পাপ টাপ করে তারা সুখে আছে, দেখুন উপর থেকে দেখলে আমরা যদি বলি যে এখন <coughs> যার কোটি কোটি টাকা আছে সে সুখে আছে, তার অন্তরে দেখবেন তার ঘুম পর্যন্ত কেড়ে নিচ্ছে, চোখে মানে টাকা কোথায় রাখবে, সবসময় ডিপ্রেশন, সুগার রুগী, সে মানে টাকা কামাচ্ছে অনেক কিন্তু ভাত খাচ্ছে এই কটা, সে বাইরে বেরোতে পারছে না, একটা ছেলে মেয়েকে নিয়ে, বউকে নিয়ে, মানে তার ধর্মপত্নীকে নিয়ে বেরোতে পারছে না। কেন? কেউ যদি আমার শত্রু গুলি করে দেয়। অথচ আপনি আর আমি দেখুন বিন্দাস এদিক ওদিক করে কোথাও কেনাকাটি সবজি হলে তো ঘুরছি। এইগুলো বোঝা যাচ্ছে কি যে মানে সুখে আমরা উপর থেকে দেখছি, কিন্তু অন্তরে কিন্তু এটা দুঃখ। কিন্তু ভগবানের নিয়ে যদি চলে তো সেটাই সুখ বলে মনে হবে। এই দেখুন একটা গাছ দেখবেন, তেঁতুল গাছ কি ধরে নিন, আমাদের উদাহরণ দিচ্ছে মহারাজজি, তেঁতুল গাছ দেখবেন হারা ভাড়া সব রয়ে আছে, তার কাণ্ডটা, মূল কাণ্ডটা কেটে দেয়া হলো, সে ধড়াম করে নিচে পড়ে গেল, ঠিক আছে।
দেখবেন তেঁতুল গাছে তেঁতুলের পাতা রয়েছে, কাণ্ডগুলো মানে কতক্ষণ পর্যন্ত থাকে, মোটামুটি যতক্ষণ পর্যন্ত সেই কাণ্ডের রসটা থাকে, ঠিক ধীরে ধীরে কিন্তু সে কিন্তু একসময় শুকিয়ে যাবে। আর যারা ভক্ত হয় তাদের কিন্তু মূল কাণ্ডটা মাটির সঙ্গে জলের সঙ্গে কাণ্ডটা মিশে থাকে। তার কিন্তু সেই তেঁতুল গাছের মতো আমরা রাধারানী গোবিন্দের চরণ ধরে আছি বলে তাহলে কিন্তু আমরা কিন্তু আমাদের পতন হবে না। কেননা আমরা শ্রীকৃষ্ণের রাধারানীর চরণ ধরে আছি বলে। আর ভক্তদের কি হয়েছে, যে তেঁতুল গাছ কেটে দিলে যেমন ভাবছি হয়তো হারা ভাড়া রয়ে আছে, কিন্তু তার কাণ্ডটা কিন্তু মাটি থেকে একদম আলাদা হয়ে গেছে। আপনারাই বলুন তাহলে সে কি বাঁচবে? বাঁচবে না। ক্ষণিকের জন্য হারা ভাড়া রয়ে আছে সেই রকম ভাবি। তো আপনারা যা কিছু করবেন চিন্তন করবেন। গীতায় বলেছে, ব্রহ্ম বিন্দু উপনিষদে বলেছে না যে মন এবং মনুষ্যনাম কারণম বন্ধ মোক্ষয়। মনটাই হচ্ছে আমাদের এই জগতের যে বন্ধন হয়ে থাকা, আবার এটাই আবার মুক্তি রূপে হয়ে থাকা। আপনি তাই করুন, মনটাকে কিভাবে নেবেন? সংসার ত্যাগ করবেন? সেও তো ত্যাগ করা যাবে না, কারণ ত্যাগ কথার অর্থ হচ্ছে আমাদের মনটা বৈরাগ্য। আপনি বন জঙ্গলে যাবেন, সেখানেও দেখবেন মানে কোথাও না কোথাও কলিযুগের আভাস রয়েছে। তাহলে আপনি কিভাবে যাবেন? তো সেই কারণের জন্য যখন আপনারা চিন্তন করবেন, যে আপনারা যেখানেই আপনারা চিন্তন করবেন সবসময় ভগবানের নিমিত্তে করবেন, ভগবানের জন্য করবেন, তো সেটা কৃষ্ণময়ী হয়ে থাকবেন। সেই জন্যই শ্রবণ করুন, কৃষ্ণের কথা শ্রবণ করুন, কীর্তন করুন, কৃষ্ণের কথা নিয়ে নাম সংকীর্তন করুন। আপনার দেখবেন বক্সের দ্বারা ফোনের দ্বারা চাইলে দেবেন, কিন্তু মুখে বিড়বিড় করে তার কীর্তনের সাথে সাথে সুর বেসুর যাই হোক আপনি করবেন। এতে কি হয় দেখবেন আপনার মনটা সবসময় কৃষ্ণময়ী হয়ে থাকবে। অভ্যাসটা করুন, অভ্যাস যেন কন্তেও। হে অর্জুনকে বলছে যে অর্জুন তুমি অভ্যাস করো যে মনটাকে আমাদের গোবিন্দের চরণে যেন যায়, ঠিক আছে? আর সবসময় চিন্তন করবেন। কি চিন্তন দেবেন? প্রাতকালে আপনারা যেমন করেন স্বাভাবিকভাবে স্নান আদি করেন, গোবিন্দকেও মানসিকভাবে স্নান করাবেন। আপনারা কি করবেন?
কোথাও বাজারে গেলে আপনি যান তো, তো রাধারানীকেও সঙ্গে সঙ্গে হৃদয়ের মধ্যে রেখে নিয়ে যাচ্ছেন। আবার কি করছেন, আপনি কি করলেন, কখনো ঘুমন, তো রাধারানীকেও হৃদয়ের থেকে ঘুমনো ঘুমাবেন সোনার পালঙ্কের মধ্যে, আবার তাকে জাগরণ করবেন, আপনি তার চরণ ধৌত দেবেন, ধৌত করবেন, স্নান করছেন তাকেও স্নান করান। সেই রকম ভাবেই সবসময় চিন্তান করুন, ভগবান সামনে দাঁড়িয়ে আছে, সে আমার দিকে তাকিয়ে আছে। রন্ধন করছেন, সেও আবার দেখবেন ভগবানের নিমিত্তে রন্ধন করছি, রন্ধন করে গোবিন্দকে দিলেন, এইটাই তো ভগবতময়ী হয়ে থাকবেন। আর আকুলতা থাকে যেন, হে শ্যামসুন্দর আমাকে কবে দর্শন দেবেন, এই জীবন বিত হয়ে যাচ্ছে, বিতে যাচ্ছে, এই জীবন আমার কখন স্টপ হয়ে যাবে ঘড়ির কাঁটা, তখন আমাদের প্রাণ পাখি উড়ে চলে যাবে, যেন এই জন্মেই দর্শন পায়। ব্যাস, ছোটা মোটা বেশি কিছু করার দরকার নেই, বেদ শাস্ত্র পড়ার দরকার নেই, সব সার মর্ম আমি আপনাদেরকে তুলে ধরলাম, ঠিক আছে? প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে। আজকে চিন্তনের নিয়ে বললাম, আবার বেশি করে আবার অন্য বিষয় নিয়ে তুলে ধরবো, ঠিক আছে?